টালমাটাল বাংলাদেশের ব্যাংকিং খাত বেশ অনেকদিন ধরেই চলছে এ অবস্থা। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে নয়টি ব্যাংকে জ্বলছে লাল বাতি। পরিস্থিতি সামাল দিতে দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকগুলোর সঙ্গে একীভূত করার সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় ব্যাংক। পদ্মা ব্যাংক ও এক্সিম ব্যাংকের মিলে যাওয়ার পর দেশ জুড়ে এক ধরনের হাঁকঢাক পড়ে যায়। দুর্বল ব্যাংকগুলোতে যাদের আমানত ছিল তাদের কি হবে? শুধু এই প্রশ্নই নয়, যারা আমানত জমা রাখতে চান তাদের সংশয় কোন ব্যাংকে আমানত জমা রাখবেন, কিভাবে বুঝবেন কোন ব্যাংকের আর্থিক অবস্থা কেমন, এ নিয়ে টাকা আনা পাইয়ের এই পর্ব। সঙ্গে আছি জিন্নাতারা যশোয়া। চলতি বছরের শুরুতে Banks Health Index B H I and Heatmap শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। প্রতিবেদনে ব্যাংকিং খাতের নাজুক অবস্থার চিত্র উঠে আসে। শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। দেশের চুয়ান্নটি ব্যাংককে তিনটি জোনে ভাগ করা হয়, রেড, ইয়েলো এবং গ্রিন জোন। ইয়েলো জোনে আছে উনত্রিশটি ব্যাংক এবং গ্রিন জোনে আছে ষোলোটি ব্যাংক, বাকি নয়টি রেড জোনে, অর্থাৎ অর্ধেক ব্যাংকও নেই গ্রিন জোনে। গ্রিন জোনে থাকা ব্যাংকগুলোর মধ্যে মাত্র আটটি দেশি এবং বাকি আটটি বিদেশি ব্যাংক। সবুজ অঞ্চলে থাকা ষোলোটি ব্যাংকের কার্যক্রম ভালো, হলুদ অঞ্চল হলো ভালো মন্দ মিশিয়ে, আর লাল বিপজ্জনক বা ভঙ্গুর অবস্থায়। যে নয়টি ব্যাংক রেড জোনে রয়েছে ব্যাংকগুলো হলো Janata, Agrani, Rupali, Basic, Bangladesh Commerce Bank, Padma, National Bank, A B Bank এবং ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। আলোচনা নতুন মাত্রা পায় যখন কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে নির্দেশনা দেওয়া হয় দুর্বল ব্যাংকগুলোর সঙ্গে একীভূত হবে সবল ব্যাংক। ব্যাংক একীভূতকরণ সংক্রান্ত নীতিমালা জারি করে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার আলোকে দুর্বল ব্যাংকগুলো নিজ থেকে একীভূত না হলে বাধ্যতামূলকভাবে একীভূত করা হবে। এই মিলে যাওয়া নিয়ে কথা বলছি কারণ এর সঙ্গেও আপনার আমানত জমা রাখার বিষয়টি যুক্ত। দুর্বল সবল ব্যাংকের তালিকা প্রকাশ করার পর থেকেই গ্রাহকরা আমানত খোয়া যাওয়ার আতঙ্কে পড়ে যান। ব্যাংকিং খাত সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন ব্যাংক একীভূত করার সিদ্ধান্তে আমানতকারী, স্টেক হোল্ডার, ব্যাংকার ও পরিচালকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ ঝামেলা এড়াতে স্বাভাবিকভাবে যে ব্যাংক সবচেয়ে নিরাপদ সেই ব্যাংকেই আমানত রাখার চিন্তা করবেন গ্রাহকরা। এখন ব্যাংকের অবস্থা যাচাই কে করবে? যাচাই করার বেশ কিছু পন্থা তো অবশ্যই আছে, যেমন তারল্য সংকট, প্রভিশন, এডি রেশিও, সিআরআর এবং এসএলআর, ক্যাপিটাল শর্টফল, ব্যাংক পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা ও সুশাসন কতটা ইত্যাদি।
সব কঠিন হিসেব নিকেশ মেলানো সাধারণ মানুষ হিসেবে বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব নয়। বেশিরভাগ গ্রাহকদেরই এই বিষয়গুলো বুঝে যাচাই করা হয়তো সম্ভব হবে না। তবে গণমাধ্যম জুড়ে যে খবরগুলো পাওয়া যাবে, সেখানে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনগুলো থেকে যে র্যাঙ্কিং বা ক্যাটাগরি করা হয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী ভরসা করা যেতে পারে। যেহেতু বাংলাদেশ ব্যাংক দেশের অন্যান্য ব্যাংকগুলোর অভিভাবক বলা যায় কেন্দ্রীয় ব্যাংকের কাছে, তাই প্রত্যেকটি বাণিজ্যিক ব্যাংকের ব্যাপারে তথ্য থাকে। সেটা সবসময় শতভাগ যথার্থ এমনটা নাও হতে পারে, তবে এটুকু বোঝা যায় যেহেতু কেন্দ্রীয় ব্যাংক সন্তোষজনক বলেছে সেহেতু রাতারাতি অঘটন ঘটবে না। সহজভাবে আরও কিছু বিষয় বললে, ব্যাংকগুলোতে নগদ টাকার যে সরবরাহ তাকে তারল্য বলা হয়। কোনো কারণে ব্যাংকে নগদ টাকার সরবরাহের তুলনায় চাহিদা বেড়ে গেলে তাকে তারল্য সংকট বলে। দেখতে হবে কোনো ব্যাংক বারবার কেন্দ্রীয় বা অন্য কোনো ব্যাংকের দ্বারস্থ হচ্ছে কিনা। যদি বারবার কেন্দ্রীয় ব্যাংকে যায় তার মানে তাদের হাতে টাকা নেই। কোনো ব্যাংক তারল্য সংকট দেখা দিলে তারা তখন নির্দিষ্ট সুদের বিনিময়ে অন্য ব্যাংক থেকে টাকা ধার করতে শুরু করে। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা বলছেন যেসব ব্যাংক বেশি সুদ দেওয়ার লোভ দেখায় বেশিরভাগ ক্ষেত্রে এটা ঝুঁকির কারণ হতে পারে। হয়তো তাদের ইতিমধ্যেই যে ঋণ আছে সে অনুযায়ী আমানত নেই, তাই বেশি সুদ দিয়ে আমানত নিয়ে আসার পরিকল্পনা থাকতে পারে। মাথায় প্রশ্ন রাখতে হবে, আমাকে যারা বেশি সুদ দেওয়ার কথা বলছে বাজারে যে রেট আছে তার চেয়ে বেশি কেন দিচ্ছে? ব্যাংক পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা ও সুশাসন নিশ্চিত হচ্ছে কিনা সে ব্যাপারে ধারণা রাখা যেতে পারে। কোনো ব্যাংকের কেলেঙ্কারি যদি গণমাধ্যমে আসে তার মানে তাদের পরিচালনায় সুশাসনের ঘাটতি আছে। যেমন সম্প্রতি এক্সিম ব্যাংকের সঙ্গে একীভূত হওয়া পদ্মা ব্যাংকের কথা যদি বলি, এই পদ্মা ব্যাংক শুরুতে ছিল ফার্মার্স ব্যাংক। বড় ধরনের আর্থিক অনিয়মের ঘটনা ঘটে এই ব্যাংকে। বিতরণ করা ঋণের প্রায় পুরোটা খেলাপি হয়ে যাওয়ায় কয়েক বছরের মধ্যে মালিকানা ব্যবস্থাপনায় পরিবর্তন আসে। ফার্মার্স ব্যাংকের নাম বদলে রাখা হয় পদ্মা ব্যাংক। কিন্তু নতুন ব্যবস্থাপনায়ও ব্যাংকটি জাগেনি। আবার দুই হাজার চব্বিশ সালে এসে রেড জোনে চলে আসে পদ্মা ব্যাংক। মাঝের এই সময়টুকুতে গ্রাহকদের সচেতন হওয়ার সুযোগ ছিল। এবার যদি এই একীভূতকরণের জায়গায় আসি, সেক্ষেত্রে একটি ঝুঁকি রয়ে যায়। আপনি বাংলাদেশ ব্যাংকের তালিকা দেখে তুলনামূলক একটি সবল ব্যাংকে আমানত রাখলেন। এবার সেই সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংকের একীভূতকরণের পর সবল ব্যাংকের ঝুঁকি বেড়ে যেতে পারে। দুর্বল ব্যাংকের যাবতীয় দায়িত্ব যেমন সবল ব্যাংকের, তেমন সেই ব্যাংকের দায়ও এসে পড়বে সবল ব্যাংকের ঘাড়ে। তখন সবল ব্যাংকটিও দুর্বল হয়ে পড়তে পারে। মোট কথা, কঠিন সমীকরণ মিলিয়ে কোনো ব্যাংক যাচাই করা হয়তো সম্ভব না, তবে আপনার আমানত নিরাপদ ব্যাংকে রাখার জন্য কিছুটা সচেতন হলে অনেকাংশে যাচাই করে সিদ্ধান্ত নেওয়া সম্ভব। টাকা আনা পাইয়ের পরবর্তী পর্বে ফিরে আসবো অর্থনীতির নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন সময়ের।